আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। মাওলা, কতিপয় গুনাহগার বান্দাদের মাধ্যমে মাওলা তোমার দ্বীনি তালিমের আয়োজন করছে। মাওলা, কিছু গুনাহগার গোলামদের দল বসে, কিছু গুনাহগারদের দল তোমার সামনে তোমার কালাম থেকে বোঝানোর চেষ্টা করছে। প্রত্যেককে তোমার দিনদার হিসাবে, তোমার গোলাম হিসাবে সবাইকে কবুল ও মঞ্জুর করিয়া লও। মাওলা, যারা মাহফিল আয়োজন করলো, মাওলা, যারা মাহফিলে আসলো, বয়ান করলো, কাউকে দিনদার না বানাইয়া দুনিয়া থেকে বিদায় দিও না। ও মাওলা, যারা মা বোনেরা পর্দার আড়ালে আওয়াজের মাধ্যমে শুনলো, মা বোনদেরকে খাস আবেদ হিসাবে কবুল করিয়া লইও। মাওলা, মা বোনদেরকে মেহেরবানি করে সকল গুনাহ থেকে হেফাজত করিও। আমার ভাই বাবাদেরকেও মেহেরবানি করে সকল গুনাহ থেকে হেফাজত করিও। মাওলা, গুনাহ মুক্ত জীবন দান করিও। মাওলা, গুনাহ মুক্ত জীবন দান করিও। মাওলা, তোমার রসুলের সহি উম্মত হিসাবে কবুল করিয়া লইও। ও মাওলা, তোমার রসুলের সুন্নাত মুআফিক জিন্দেগি গঠন করিয়া দিও। ও মাওলা, তোমার খাস গোলাম হিসাবে কবুল করিয়া, তোমার আশেক না বানাইয়া, তোমার হাবিবের সহি উম্মত না বানাইয়া কবরে ডাক দিও না। মাওলা, সামনে কবর, ওই কবরে সাথী নাই, সাথীর ব্যবস্থা করিয়া দিও। মাওলা, ওই কবরে বাতির ব্যবস্থা করিয়া দিও। ওই কবরে জান্নাতের টুকরায় পরিণত করিয়া দিও। মাওলা, কবরকে আলোকিত করিয়া দিও। মাওলা, তোমার খাস রহমত আমাদের উপরে নাজেল করিয়া দিও। মাওলা, মাহফিল হওয়ার জন্য যারা সহযোগিতা করলো তাদেরকে কবুল করিয়া লইও। ও মাওলা, যার হাত তুললাম, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, উস্তাদ শাগরিদ, মাওলা, দুনিয়া থেকে আমাদের পূর্বজরা কবরে চলিয়া গেল। ও মাওলা, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও। ও মাওলা রে।